হ্যালো, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে একটা অন্য উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করছি, তোমাদের সঙ্গে শেয়ারটা অবশ্যই করব। কেন অন্য উদ্দেশ্য বললাম, অ্যাকচুয়ালি আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছি, যদিও আমার ভিডিওটা এডিট করার সময় হয়নি, এই জন্য ভিডিওটা ছাড়া হয়নি, বা আমার গলার কন্ডিশনও ভালো নয়, এখনও সেরকমভাবে ভালো নয়, গলার ঠান্ডা লেগে গেছে। আমি অ্যাকচুয়ালি বাপের বাড়ি, মানে আমার বাপের বাড়িতে এসেছি, তো অনেক দিন হলো এসেছি। এখানে পুজো ছিল, শীতলা পুজো, তো ওই কারণেই আসা আর কি। তো ওই ভিডিওটা আমার এখনও ছাড়া হয়নি এখনও পর্যন্ত, তো অবশ্যই আমি ছাড়বো, তোমরা দেখতে পাবে। তার আগে আমি বলে নিই যে এখানে যে আমাদের বাপের বাড়ি অ্যাকচুয়ালি আমার গ্রামে, তাই আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে আমার এই ছোট্ট গ্রামটা, বাপের বাড়ি গ্রামটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যতটা পারবো আমি গ্রামে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, পারবো না অতটা বেশি, তবু টুকটাক করে পারবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তার আগে আমি কিছু জিনিস তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করছি, যে দেখাচ্ছি দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরায়। এই যে বললাম যে কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার গলাটা জানি না তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ কি না, তো আমার গলার কন্ডিশন সত্যিই খুব খারাপ, এখানে ঠান্ডা লেগে গেছে। অ্যাকচুয়ালি তোমরা তো জানো জল চেঞ্জ হয়, তো এখানের জলটা অন্যরকম। তো যাই হোক, তার আগে দেখিয়ে নিই। দেখো এটা একটা আমার বাবার একটা পুকুর। এই পুকুরটা আমাদের মানে প্রচুর পরিমাণে মাছ থাকে। দেখো পাশে ওইখানে একটা, দেখো এইখানে একটা আছে, এই দেখো এটা পাশাপাশি দেখতে পেয়েছো, এখানে একটা, এখানে একটা। এটা আমার বাবারই দুটো পুকুর। আয় দেখো আমার এখানে বাবার হচ্ছে সামনে, এখানটা তোমরা দেখতে পাচ্ছ কিনা দাঁড়াও দেখাচ্ছি জুম করে, যদিও এখন প্রায় 5:30 মতো বাজে। দেখো বাইরে প্রচুর রোদ ছিল বলে আমি ভিডিও করতে পারিনি। দেখো এইখানটায় আমরা ছোটোবেলা থেকেই খুব মানে আমার বাড়িতে আমার বাবা কলা বাগানের শখ, তো এই দেখো পুরো চারিদিক মানে পুকুরে আমি যতটা পারবো দেখানোর, কলা বাগান মানে বাবার শখে গাছ লাগায়, আর এখানে প্রচুর কলা হয়। আর এই দেখো এখানে একটা পেয়ারা গাছ আছে, ভীষণ পরিমাণে ফলের গাছ, মানে আমি আসার পরে এত পরিমাণ ফল খেয়েছি যে তোমাদের সঙ্গে পারলে আমি হয়তো ভিডিওগুলো শেয়ার করতাম, কিন্তু আসলে সময় হয়ে ওঠেনি। এই দেখো আনারস গাছ, প্রচুর আনারসও হয়েছে, কিছু আনারস তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর আনারস খাওয়া হয়েছে ইতিমধ্যে, কাঁঠাল হয়েছিল, কাঁঠাল খাওয়া হয়েছিল। তো ভিডিওগুলো কোনোভাবে শেয়ার করা হয়নি আর কি সময়ের অভাবে। তো চলো আমার ছোটো গ্রামটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যতটা পারি আর কি, বেশি পারবো না হয়তো। তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখো, আর ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাচ্ছি বাকিটা। এই দেখো এটা, এই দেখো এইগুলো আম গাছ, এই আম গাছগুলো প্রত্যেকটা আম গাছে ফল হয়। এটা আমাদের বাড়ির একদম নিচেই দেখো, এটা বাড়ি, বাড়ির নিচেই দেখো, এই দেখো। আর একটা জিনিস দেখাচ্ছি তো,
আমি যে ওইখানে সেই বালতিটা হাঁড়ি টাড়িয়ে জল।
এই দেখো পাতাবাহার গাছগুলো দেখো, আমি একদম ছোট ছোট, একটু এত ছোট ছোট গাছ লাগিয়েছিলাম, গাছগুলো কত বড় হয়েছে দেখো, এরকম কত কিছু আছে। তো যাই হোক, এখানে দেখো সব ফলের গাছ, প্রচুর ফলের। এই আম গাছটা দেখো কত বড়। তো দেখো এটা একটা নারকেল গাছ, তাতে আবার পান গাছ হয়েছে। তো চলো আরও কিছু দেখাচ্ছি, আমার বাবার বাগান দেখাচ্ছি, চলো। তো এই দেখো এই গাছগুলো তোমরা চেনো, এই দেখো ওল গাছ, এটা লঙ্কা গাছ, এই দেখো এখানে আম গাছ, পেঁপে গাছ, আর দেখো দূরে আনারস গাছ, ওখানে আনারস একটা হয়েছে, দেখানো যাচ্ছে না, আমি দেখাবো আরও বাড়ির কাছে। দেখো কলা গাছ, এইগুলো সব আমার মানে আমাদের নিজস্ব গাছ। আর দেখো এই যে আম বাগান, পুরো আম গাছ এটা। এই সারির আম গাছগুলো দেখতে পাচ্ছ? এই আম গাছগুলো আমার যখন দাদা ছোট ছিল তখন লাগিয়েছিল। আর এই দেখো কত গাছ, এই দেখো এইদিকেও কত গাছ, কাঁঠাল গাছ। এই গাছগুলোতে কাঁঠাল হয়েছিল, ওই দেখো একটা কাঁঠাল হয়ে আছে, দেখাচ্ছি। এই দেখো, এই যে যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, এই যে। তো এই হচ্ছে এগুলো বাগান, এগুলো প্রত্যেকটা গাছ আমাদের গাছ। এই দেখো পুরো সারিবদ্ধভাবে, এখানেও দেখো আনারস গাছ আছে। এই গাছগুলো আমার দাদা যখন ছোট ছিল, আমার দাদা লাগিয়েছিল, গাছগুলো কত বড় হয়েছে। প্রত্যেকটা আম গাছে ফলন হয়, কিন্তু এবছর যেহেতু আম তো হয়নি। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মেঠো রাস্তা, তো এই রাস্তা ধরেই যাচ্ছি। আর এই দেখো এরকম অবস্থা। আর এটা হচ্ছে আমাদের গ্রাম, তোমাদেরকে দেখাচ্ছি আমি কিছুটা গিয়ে। এটা তো দেখতেই পাচ্ছ গাছপালায় ঘেরা, তো চেষ্টা করছি দেখানোর। তোমাদের ভিডিওটা অবশ্য খারাপ লাগবে না, একটু দেখো। এই দেখো গাছ দেখো। আর কাঁঠাল গাছটা ওই কাঁঠালটা, যেটা কাঁঠালটা দেখলাম, ও তো ছোট, আর তো কাঁঠাল নেই।
না, ওই গাছটাই হয়েছিল, ওই গাছটাই জমে হয়েছিল।
এই রাস্তা দিয়ে বিকেল এখন 5:30 বাজে, তো টুকটুক করে হাঁটতে বেরিয়েছি আর তোমাদের সঙ্গে একটু গল্প করতে বেরোলাম। তো যাই হোক, হ্যাঁ, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই আমার youtube, যারা youtube থেকে আমার ভিডিওটা দেখছো, নতুন যারা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করে দিও, যাতে করে তুমি বা তোমার বন্ধুরা সবাই দেখতে পায়। তো এই দেখো, এইটা হচ্ছে আমার গ্রামের রাস্তা। দেখো যেমন হয় নর্মালি গ্রামের পরিবেশ। তো আমি বাপের বাড়িতে অনেক দিন আছি, এবার চলে যাব, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ারই করে নিই। তো চলো বাকিটা দেখাচ্ছি। ওই দেখো হাম্বা গরু,
কেটে ফেলে দেয়, কেটে ফেলে দেয়, ও কেটে দেয়।
তো দেখো এখানে হাওয়া দেখো এরকম হয় আর কি, কি সুন্দর হাওয়া দেখো এখানে, গ্রামের হাওয়াটাই সুন্দর। এই দেখো আমাদের পুরো এটা, আমাদের এটা একটা গ্রাম, তো ছোট্ট একটা গ্রাম। এখানে আমরা পড়াশোনা করেছি, বড় হয়েছি, তারপর পড়াশোনার সূত্রে বাইরে চলে গিয়েছিলাম। এই দেখো এইটা, এই যে পুরো দেখতে পাচ্ছ গাছপালাগুলো, এটা পুরো সারিবদ্ধভাবে গোলভাবে এইটাই হচ্ছে আমাদের গ্রাম। তো তারপর পড়াশোনার সূত্রেই বাইরে গিয়েছিলাম, তাহলে গ্রামেই আমরা বড় হয়েছি ছোটো থেকে। তো এখন এই দেখো ওখানে তাল গাছে তাল হয়েছে, এখানে একটা ফলের গাছ আছে তোমাদেরকে, হ্যাঁ দেখো এখানে একটা পুকুর। আমি এর আগে যারা আমার পুরোনো youtube এ যারা ভিডিও দেখেছো, আমি সেখানেও ভিডিও করেছিলাম, কিন্তু অনেকে হয়তো আমরা দেখোনি ভিডিও, তাই জন্য আবার আমি নতুন করে করলাম। এই দেখো দূরে দেখতে পাচ্ছ ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, ওইটা অ্যাকচুয়ালি আমাদের গ্রামের বাউন্ডারি বলতে পারো, মানে গ্রামের সীমারেখা যেটা। আর ওই দূরে গাছপালাটা দেখতে পাচ্ছ, এই দেখছো, এই গাছপালাগুলো আমাদের যে এখানে নদী আছে, শিলাবতী নদী, ওই নদীর ধারের গাছপালা, মানে ওই এইটা পুরো আমাদের, এটা পুরো এটা একটা আমাদের মানে গ্রামটা খুব বড় নয়, খুব ছোট্ট। এই দেখো এখানে একটা স্কুল, এই স্কুলটাতেই আমরা পড়াশোনা করেছি, বড় হয়েছি। স্কুলটা দেখো দেখাচ্ছি, একটু জুম করি দেখো, এই দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের হাই স্কুল, তো এখানেই আমরা পড়াশোনা করেছি। এটা হচ্ছে আমাদের গ্রামটা, এটা পুরোটা যতটা তোমরা দেখতে পাচ্ছ, চোখ যতটা যাচ্ছে। বাকি মাঠে তো বুঝতেই পারছো চাষাবাদ হয়ে গেছে এখন আপাতত। তো এই দেখো গাছপালা ঘেরা, চারিদিকে হাওয়াই হাওয়া। তো অপূর্ব সুন্দর আমাদের একটি ছোট্ট একটি গ্রাম। জানি না তোমাদের কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখো আমার গলার কন্ডিশন খুব খারাপ, এখানে অনেক দিন যাবৎ আছি আমি, এবার বাড়ি ফিরবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে ভিডিওটা শেয়ার করে নিই, বেশি বড় করবো না। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের আবারও বলছি ভালো লাগলো কি না জানি না, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো তবে এই রাস্তা দিয়ে আমাদের এখানে রাস্তা আগে যেমন আমরা যখন ছোটো ছিলাম রাস্তাঘাট খুব খারাপ ছিল, এখন অনেক রাস্তাঘাট উন্নত হয়ে গেছে, তো যানবাহন অনেক চলে। তো এখানে এই রাস্তাগুলো পুরো মাটির ছিল, এখন মাটির নয়, দেখো লাল মোড়াম। তো এই হচ্ছে আমাদের গ্রাম। একদম বেরোনো হয়নি কদিন, বেরোনো হলে তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করার মানে ইচ্ছে ছিল, কিন্তু হয়নি, গলার কন্ডিশন সেভাবে আমার ভালো ছিল। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, বড় করলে বোর লাগবে। এখনকার মতো শেষ করে দিচ্ছি ভিডিওটা। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার চেষ্টা করব নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার জন্য। এখনকার মতো চলি, টাটা, সবাই ভালো থাকো।